এখান থেকে পুরাটাই ইঞ্জিন ব্রেক পুরাটাই।
হাফিজ ভাই সামনে যান না আরো, আমার তো ডাবল। ও আচ্ছা করবেন না, আমার সামনে যাই, আমি সামনে যাই।
এই জায়গাটা খুবই রিস্ক, এই জায়গাটা নামতে পারলে মোটামুটি একটা সেফলি নামা যাবে আর কি। আস্তে আস্তে আমরা নেমে গেছি আর কি, প্রায় আর একটু বাকি আছে। খুব সুন্দর, আস্তে আস্তে যেতে হবে, খুব সুন্দর স্লোলি। বিশেষ করে এই জায়গাটা টার্ন আছে তো, টার্নটা একবারে হাতি দেওয়া যাবে না ক্লাসে। হালকা একটু যদি আপনার বেশি স্পিড থাকে তাহলে একটু হালকাই করতে পারেন। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা মানে অ্যাডভেঞ্চার। এখানে জাস্ট আসাটাই একটা অ্যাডভেঞ্চার, খুব সুন্দর। জাস্ট ওঠা এবং নামাটা একটা অ্যাডভেঞ্চার। আর যদি আপনি বগালেক থেকে উপরে কেওক্রাডংয়ের দিকে যান, সেটা আরেক রকমের ফিল।